রমণ মহর্ষি ও আত্মজ্ঞানের পথ, চতুর্থ অধ্যায়। আপাত তপ। মন্দির ত্যাগ করার পর ভেঙ্কটরমণ শহরের এদিক ওদিক খুঁড়ছিলেন। কেউ একজন জিজ্ঞাসা করলে তিনি মাথা কামাতে চান কিনা। এটা যেন দৈব প্রেরণা, কারণ এই ব্রাহ্মণ যুবক যে গৃহত্যাগ করেছেন ও সংসার ত্যাগ করতে চান এরূপ কোনো বাহ্য চিহ্ন ছিল না। তিনিও তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। তাকে আইনাকুলাম সরোবরের কাছে নিয়ে যাওয়া হলো। সেখানে কয়েকজন নাপিত মাথা কামাবার কাজ করছিল। তিনি মাথা মুড়িয়ে ফেললেন আর সরোবরের সিঁড়িতে দাঁড়িয়ে বাকি 3 টাকার কিছু বেশি পয়সা ছুঁড়ে ফেলে দিলেন। এরপর তিনি আর কখন পয়সা ছুঁননি। তখন হাতে ধরা খাবারের মোড়কও ছুঁড়ে ফেলে দিলেন। এই জড় শরীরটাকে আবার মিষ্টান্ন খাওয়ানো কেন? জাতি চিহ্নস্বরূপ উপবীত খুলে ফেলে দিলেন, কারণ যে সংসার ত্যাগ করে সে কেবল গৃহ ও সম্পত্তি ত্যাগ করে না, উপরন্তু জাতি ও সামাজিক প্রতিষ্ঠাও ত্যাগ করে। তারপর তিনি তার পরনের ধুতিটা নিয়ে খানিকটা ছিঁড়ে কৌপিন তৈরি করে বাকিটাও ফেলে দিলেন। সংসার পরিত্যাগের অনুষ্ঠান শেষ করে আবার মন্দিরে ফিরে এলেন। মন্দিরের কাছে আসতেই তার মনে পড়ল যে শাস্ত্রীয় অনুশাসন অনুসারে মুন্ডনের পর স্নান করার বিধি আছে, কিন্তু তিনি নিজেকে বললেন, এই জড় শরীরটাকে আবার স্নানের আরাম দেওয়ার দরকার কি? তৎক্ষণাৎ কিছুক্ষণের জন্য বৃষ্টি নামল, সুতরাং মন্দিরে প্রবেশের আগে স্নানও হয়ে গেল। তিনি আর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেননি, প্রয়োজনও ছিল না। বস্তুত 3 বছরের আগে আর তিনি সেখানে যাননি। চারিদিকে খোলা উঁচু পাথরের বিশাল সহস্রস্তম্ভ মণ্ডপ, ছাদটি অসংখ্য কারুকার্যে ভরা। তিনি সেখানে স্থান নিলেন আর আত্মানন্দে বিভোর হয়ে গেলেন। দিনের পর দিন একভাবে দিবারাত্র বসে রইলেন। তার সংসারে আর কি প্রয়োজন? পরম সত্তায় লীন হয়ে বসে থাকা ভেঙ্কটরমণের সংসারের ছায়াময় সত্তায় আর কোনো আকর্ষণ রইল না। কয়েক সপ্তাহ এইভাবে প্রায় না উঠে মৌন অবস্থায় কাটল।
আত্ম উপলব্ধির পর তার জীবনের দ্বিতীয় অবস্থা আরম্ভ হল। প্রথম অবস্থায় ঐশ্বর্য গুপ্ত ছিল আর শিক্ষক ও গুরুজনদের প্রতি অনুগত হয়ে আগেকার জীবনযাত্রা মেনে নিয়েছিলেন। দ্বিতীয় অবস্থায় সমস্ত বিশ্ব সংসারকে সম্পূর্ণ উপেক্ষা করে তিনি অন্তর্মুখী হলেন। আর পরে দেখা যাবে যে এটিও ক্রমশ তৃতীয় অবস্থায় পর্যবসিত হল, যা প্রায় অর্ধ শতাব্দীকাল ছিল। সেই অবস্থায় যারাই তার কাছে এসেছে তার প্রভা মধ্যাহ্ন সূর্যের মতো তাদের উপর পড়েছে। যা হোক, এই অবস্থা বিভাগ কেবলমাত্র বাহ্য স্থিতি অনুসারে। তিনি স্পষ্টই ঘোষণা করেছিলেন যে তার চৈতন্যের অবস্থা বা আধ্যাত্মিক অনুভূতির কিছুমাত্র পরিবর্তন বা পরিবর্ধন হয়নি। শেষাদ্রি নামে এক সাধু কয়েক বছর আগে তিরুবন্নমালাইয়ে এসেছিল। তখন ভেঙ্কট রমন ব্রাহ্মণ স্বামী নামে পরিচিত ছিলেন। সে সময়ে শেষাদ্রি তার যতটুকু প্রয়োজন দেখাশোনা করার ভার নিজের উপর নিলে। এতে যে সবটাই সুবিধা হলো তা নয়, কারণ অন্যেরা শেষাদ্রিকে কিছুটা বিকৃত মস্তিষ্ক মনে করত, যার ফলে ছেলেরা তার পিছনে লেগে বিরক্ত করত। তারা শেষাদ্রির আশ্রিত, যাকে তারা ছোট শেষাদ্রি বলত, তার প্রতিও মনোযোগ দিলে। তারা খানিকটা বালকসুলভ নির্দয়তা ও খানিকটা তাদের মতো বয়স হওয়া সত্ত্বেও একজন পাথরের মূর্তির মতো বসে আছে বলে তার প্রতি পাথর ছুড়ত। কারণ একজন বালক পরে বলেছিল যে তারা জানতে চাইত যে তিনি সত্যিকারের স্বামী না নকল। বালকের হাত থেকে রক্ষা করার চেষ্টা শেষাদ্রির বিশেষ সফল হয়নি, বরঞ্চ উল্টা ফলই হয়েছিল। সুতরাং ব্রাহ্মণ স্বামী পাতাল লিঙ্গে আশ্রয় নিলেন। এটা সহস্রস্তম্ভের মধ্যে যেখানে কোনোদিন সূর্যের কিরণ প্রবেশ করে না, এরূপ অন্ধকার স্যাঁতসেঁতে একটা ভূগর্ভ গৃহ। কিঞ্চিত কখন সেখানে মানুষ যেত। পোকামাকড়, পিঁপড়ে, মশার আবাস ছিল। তারা তাকে বেশ করে কামড়ে পায়ে উরুতে ক্ষত করে দিয়েছিল, তা থেকে পুঁজও পড়ত। তার দাগ তার সারা জীবন ছিল। যে কয়েক সপ্তাহ তিনি সেখানে ছিলেন তা প্রায় নরকতুল্য হলেও আত্মানন্দে বিভোর ভেঙ্কটরমন এতে কিছুমাত্র বিচলিত হননি, কারণ তার কাছে সবই মিথ্যা বোধ হতো। একজন ভক্তিমতী মহিলা রত্নাম্মাল মাটির নিচের ঘরে ঢুকে খাবার দিত। সে তাকে সেখান ছেড়ে তার বাড়ি যেতে একবার অনুরোধ করে।
কিন্তু তিনি সেটা শুনলেন কি না বোঝা গেল না। সে একটা পরিষ্কার কাপড় দিয়ে তাকে তার উপর বসতে, শুতে কিংবা পোকামাকড়ের হাত থেকে নিজেকে বাঁচাতে অনুরোধ করলে, কিন্তু তিনি সেটা ছুলেনও না। অত্যাচারী বালকেরা অন্ধকার নিচের ঘরে ঢুকতে ভয় পেয়ে প্রবেশপথে পাথর, মাটির হাঁড়ি, ভাঙ্গা ইত্যাদি ছুঁড়ত, সেগুলো ভেঙ্গে টুকরো হয়ে ভিতরে যেত। শেষাদ্রি স্বামী অনেক সময় পাহারা দিত। তাতে ছেলেদের অত্যাচার আরও বেড়ে গেল। একদিন দুপুরবেলা বেঙ্কটাচল মুদালি নামের একজন সহস্রস্তম্ভের কাছে এসেছিল। সে ছেলেদের মন্দিরের মধ্যে পাথর ছোঁড়া দেখে লাঠি নিয়ে ছেলেদের তাড়িয়ে দিলে। ফেরার পথে সে শেষাদ্রি স্বামীকে সেই ঘুপসি ঘর থেকে বার হতে দেখলে। প্রথমে সে স্তম্ভিত হয়ে গেল, পরক্ষণে নিজেকে সামলে নিয়ে শেষাদ্রিকে জিজ্ঞাসা করলে তার আঘাত লেগেছে কি না। সে উত্তর দিলে, না, কিন্তু ভিতরে গিয়ে ছোট স্বামীকে দেখাশোনা করো। এই বলে সে চলে গেল। আশ্চর্য হয়ে মুদালি সিঁড়ি দিয়ে নেমে সেই পাতাল ঘরে ঢুকলে। দুপুরের চড়া আলো থেকে অন্ধকারে সে প্রথমে কিছুই দেখতে পেলে না। ক্রমশ তার চোখ অভ্যস্ত হয়ে গেল আর সে তরুণ স্বামীকে দেখতে পেল। সেখানে যা দেখলে তাতে সে স্তব্ধ হয়ে গেল আর বাইরে এসে যে সাধু নিকটে ফুলের বাগানে কয়েকজন শিষ্য নিয়ে কাজ করছিল তাকে সব বললে। তারাও দেখতে এলো। তরুণ স্বামী নড়লেন না, কথাও বললেন না। মনে হলো তাদের উপস্থিতির কথা বুঝতে পারলেন না। সুতরাং তারা তাকে পাজাকুলা করে ধরে তুলে বাইরে নিয়ে এলো। তারা তাকে সুব্রমণিয়াম মন্দিরের সামনে বসিয়ে দিলে। তার এসব সম্বন্ধে কোনো চেতনা আছে বলে বোঝা গেল না। ব্রাহ্মণ স্বামী প্রায় 6 মাস সুব্রমণিয়াম মন্দিরে ছিলেন। সমাধিতে নিশ্চল হয়ে বসে থাকতেন আর কখন কখন খাদ্যদ্রব্য তার মুখে ঢেলে দেওয়া হতো, কারণ তার এ সম্বন্ধে কোনো চিন্তাই ছিল না। কয়েক সপ্তাহ কৌপিন পরার কথাও মনে ছিল না। তখন আরও একজন মৌনী স্বামী সেই মন্দিরে থাকত, সেই তাকে দেখত।
মন্দিরের উমা দেবীর মূর্তিকে প্রতিদিন দুধ, জল, হলুদ গুঁড়ো, শর্করা, কলা আরও অন্যান্য দ্রব্যের দ্বারা স্নান করানো হতো। আর মৌনস্বামী সেই বিচিত্র মিশ্রণ একটা গেলাসে করে প্রতিদিন তরুণ স্বামীর জন্য নিয়ে যেত। তিনি স্বাদ গন্ধের কথা না ভেবে সেটা গিলে ফেলতেন, আর তার এটাই একমাত্র খাদ্য ছিল। কিছুদিন পরে মন্দিরের পূজারী এটা লক্ষ্য করলে আর ব্রাহ্মণ স্বামীর জন্য মৌন স্বামীকে প্রতিদিন খাঁটি দুধ দেওয়ার ব্যবস্থা করলে। কয়েক সপ্তাহ বাদে ব্রাহ্মণ স্বামী মন্দিরের বাগানে চলে গেলেন। বাগান 10-12 ফুট উঁচু বড় বড় করবী ফুলের গাছে ভরা ছিল। এখানেও তিনি সমাধিস্থ হয়ে পরমানন্দে বসে থাকতেন। তার চলাফেরাও প্রায় ভাবাবেশেই হতো, কেননা কোনো কোনো দিন তিনি নিজেকে ভিন্ন ভিন্ন গাছের তলায় দেখতেন আর সেখানে যে তিনি কি করে এলেন তাও জানতেন না। তারপর তিনি মন্দিরের রথ করেছিলেন। এই রথে করে পুণ্যতিথিতে দেবমূর্তিদের শুভযাত্রা করানো হয়। এখানেও তিনি কখন কখন বাহ্যজ্ঞান লাভ করে নিজেকে বিভিন্ন স্থানে দেখতেন আর দেখতেন যে নিজের অজ্ঞাতসারে বাধাবিঘ্ন পার হয়ে শরীরে আঘাত না পেয়ে কিভাবে সেখানে এসে গেছেন। এরপর তিনি কিছুকাল রাস্তার পাশে একটা গাছের তলায় বসে থাকতেন। রাস্তাটা মন্দিরের প্রাচীরের ভিতর আর মন্দিরের চারিদিকে পরিবেষ্টিত। শুভযাত্রার সময় এই রাস্তার ব্যবহার হয়। কিছুকাল এখানে আর মঙ্গাই পিল্লায়ার মন্দিরে কাটল। প্রতি বছর কার্তিক মাসের উৎসবের সময়, যেটা নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে পড়ে, তখন ষষ্ঠ অধ্যায়ে বর্ণিত শিবের জ্যোতিস্তম্ভ রূপে দর্শন দেওয়ার স্মারক রূপে এই পাহাড়ের চূড়ায় আলোক সংকেত স্থাপন করা হয়। সে সময় তিরুবন্নমালাইয়ে তীর্থযাত্রীদের খুব ভিড় হয়। এবছর বহু লোক তরুণ স্বামীকে দেখতে ও প্রণাম করতে এলো। এই অবসরে সর্বপ্রথম একজন ভক্ত তার নিয়মিত সেবা করতে শুরু করলে। উদ্দণ্ডী নৈনার আধ্যাত্মিক শাস্ত্র পড়েছে, কিন্তু শান্তি লাভ করেনি। তরুণ স্বামীকে নিরন্তর সমাধিস্থ ও শরীর সম্বন্ধে একান্ত নিস্পৃহ দেখে বুঝলে যে এখানে আত্ম উপলব্ধি হয়েছে আর এর থেকে তার শান্তি পাওয়া সম্ভব।
স্বামীর সেবা করলে মনে আনন্দ হতো, কিন্তু সেবা করার কী বা ছিল? দর্শকদের স্বামীকে বিরক্ত করা ও ছেলেদের অত্যাচার করা সে বন্ধ করলে। বেশিরভাগ সময় অদ্বৈত সিদ্ধান্তের তামিল গ্রন্থ উচ্চস্বরে পাঠ করে কাটাত। তার খুব আশা ছিল যে স্বামী তাকে উপদেশ দেবেন, কিন্তু স্বামী কোনোদিন তার সঙ্গে কথা বলেননি, আর সেও প্রথমে কথা বলে স্বামীর মৌন ভঙ্গ করতে চায়নি। প্রায় এই সময় আন্নামালাই তম্বিরম নামে এক ব্যক্তি তরুণ স্বামী যে গাছের তলায় বসেছিলেন তার পাশ দিয়ে যাচ্ছিল। মৌনভাবে নিশ্চিন্ত মনে সমাধিস্থ হয়ে বসে থাকা স্বামীর অপরূপ সৌন্দর্য দেখে সে এমনই মুগ্ধ হল যে তৎক্ষণাৎ তাকে প্রণাম করলে ও প্রতিদিন প্রণাম করার জন্য আসতে লাগল। সে নিজেও একজন সাধু। কয়েকজন সাথীর সঙ্গে ভজন গান গেয়ে শহরে ঘুরে বেড়াত। যা ভিক্ষা পেত তাই দিয়ে গরিব দুঃখীকে খাওয়াত আর আদি গুরুর সমাধিতে পূজা দিত। কিছুদিন পরে তার মনে হল যে তরুণ স্বামী যদি গুরুমূর্তম নামে খ্যাত মন্দিরে গিয়ে থাকেন তাহলে কম ব্যতিব্যস্ত হবেন ও শীতকালের পক্ষে তার ভালো আশ্রম হবে। স্বামীকে তার একথা বলতে সংকোচ হল, তাই সে প্রথমে নয়নারকে বললে। কেউ স্বামীর সঙ্গে এ পর্যন্ত কথা বলেনি। শেষ অবধি তারা পরামর্শ দেওয়ার সাহস সঞ্চয় করলে। স্বামী যেতে রাজি হলেন। 1897 সালের ফেব্রুয়ারি মাসে তিরুবন্নমাল্লাই আসার 6 মাসের মধ্যে তিনি তাম্বিরমের সঙ্গে গুরুমূর্তমে গেলেন। সেখানে গিয়েও তার জীবনযাত্রার কোনো পরিবর্তন হল না। মন্দিরের মেঝেতে পিঁপড়ের বাসা, কিন্তু তাদের তার শরীরের উপর চলাফেরা আর কামড়ানোতে স্বামীর ভ্রুক্ষেপ নেই। কিছুদিন পরে পিঁপড়ে থেকে বাঁচবার জন্য এক কানে একটা টুল রাখা হলো আর পায়াগুলো জলে বসানো হলো। তাহলে কি হয়, তিনি দেওয়ালে হেলান দিয়ে বসে পিঁপড়েদের জন্য রাস্তা করে দিলেন। অনবরত একভাবে বসার জন্য দেওয়ালে পিঠের একটা স্থায়ী চিহ্ন হয়ে গিয়েছিল।
তীর্থযাত্রী ও দর্শকবৃন্দ গুরুমূর্তমেও ভিড় করতে লাগল। বহু লোক সাষ্টাঙ্গ প্রণাম করতে আসত, কেউ কেউ মানসকামনা পূর্তির জন্য প্রার্থনা করত, কেউ হয়তো কেবল শ্রদ্ধা ভক্তিভাবে তার কাছে আসত। ভিড় এতই বাড়ল যে তার চারিদিকে বাঁশের বেড়া দেওয়ার প্রয়োজন হল, যাতে অন্তত তাকে স্পর্শ করা থেকে বাঁচানো যায়। প্রথমে তাম্বিরম তার গুরুর মন্দিরে দেওয়া পূজা থেকে সামান্য খাদ্য প্রয়োজন হতো তা যোগাত, কিন্তু অল্পকাল পরেই সে তিরুবন্নমাল্লাই ছেড়ে চলে গেল। সে নয়নারকে বললে যে সে এক সপ্তাহ পরে ফিরবে, কিন্তু ঘটনাচক্রে তার ফিরতে এক বছরের বেশি দেরি হল। কয়েক সপ্তাহ পরে নয়নারকে তার মঠে যেতে হলো, আর স্বামীর দেখাশোনার জন্য কেউ রইল না। ভোজনের জন্য কোনো অসুবিধা ছিল না। ইতিমধ্যে যারা নিয়মিত খাদ্য আনতে ইচ্ছুক এরূপ কয়েকজন ভক্ত এসে গেছে। প্রয়োজনটা ছিল তীর্থযাত্রী ও দর্শকদের ভিড় ঠেকিয়ে রাখা। অল্প দিনের মধ্যেই একজন নিয়মিত সেবক এসে গেল, একজন মালায়ালি সাধু পালানি স্বামী বিনায়কের, অর্থাৎ গণেশের পূজায় নিজে জীবন উৎসর্গ করেছিল। সে খুব কঠোর জীবনযাপন করত। ঠাকুরে পূজা ও ভোগ হলে একবেলা খেত, তাও নুন ও মশলা ছাড়া। শ্রীনিবাস আইয়ার নামে তার এক বন্ধু একদিন তাকে বললে, এই পাথরের ঠাকুরের পূজায় জীবন কাটাচ্ছ কেন? গুরুমূর্তমে একটি রক্ত মাংসে তরুণ স্বামী রয়েছেন, পুরাণে বর্ণিত ধ্রুবের মতো গভীর তপস্যায় মগ্ন। তুমি যদি তার কাছে গিয়ে তার সেবায় নিজেকে সম্পূর্ণ করো, তাহলে ধন্য হয়ে যাবে। এই সময় আরও অন্য লোক তাকে তরুণ স্বামীর কথা বলে আর বলে যে তার সেবক নেই, তার সেবা করার সুযোগ একটা সৌভাগ্য বিশেষ। সে অনুসারে সে একদিন গুরুমূর্তমে গেল। স্বামীকে দেখা মাত্র ভাবে অভিভূত হল।
তবু কিছুদিন কর্তব্য অনুরোধে বিনায়ক মন্দিরে পূজা করতে লাগল, কিন্তু তার প্রাণ জীবন্ত স্বামীর কাছে পড়ে থাকত। শীঘ্রই সে স্বামীর সেবায় তন্ময় হয়ে গেল। সে তার সেবা উৎসর্গ করে 21 বছর স্বামীর সেবক হয়েছিল। সেবা করার বিশেষ কিছু ছিল না। ভক্তদের কাছ থেকে খাবার আসত, তার মধ্যে স্বামীর জন্য দুপুরে এক বাটির মতো খাদ্য রেখে বাকিটা তাদের প্রসাদ বলে ফিরিয়ে দেওয়া হতো। যদি পালানি স্বামীর কোনো ধর্ম বা শাস্ত্রগ্রন্থ আনার জন্য শহরে যাওয়ার প্রয়োজন হতো, সে মন্দিরে চাবি দিয়ে চলে যেত আর ফিরে এসে স্বামীকে যেভাবে বসা দেখে গিয়েছিল ঠিক সেইভাবেই বসা দেখত। স্বামী শরীর সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন ছিলেন, তাকে একেবারে উপেক্ষা করতেন। স্নান নেই, ঘন ঝাঁকড়া চুল জট পাকড়িয়ে গিয়াছে, হাতের নখ বড় হয়ে বেঁকে গিয়াছে। কেউ কেউ এটা আবার তার অধিক বয়সের চিহ্ন মনে করত আর কানাঘুষা করত যে স্বামী যোগশক্তি বলে শরীরে যৌবনকে অটুট রেখেছেন। বস্তুত তার শরীর অত্যন্ত দুর্বল হয়ে গিয়াছিল। বাইরে যাওয়ার প্রয়োজন হলে তিনি প্রায় উঠতে পারতেন না, একটু উঠে বসে পড়তেন। দুর্বলতার জন্য মাথা ঘুরত, বেশ কয়েকবার চেষ্টা করলে তবে দাঁড়াতে পারতেন। একবার এই অবস্থায় কোনো প্রকারে দরজা অবধি গিয়ে দরজা ধরে দাঁড়িয়ে থাকার সময় তিনি দেখলেন যে পালানি স্বামী তাকে ধরে রয়েছে। কারু কাছে সাহায্য নেওয়া সব সময় অপছন্দ করার জন্য তাকে জিজ্ঞাসা করলেন, কেন ধরে আছেন? পালানি স্বামী বললে, স্বামী পড়ে যাচ্ছিলেন, তাই পড়ে যাওয়া থেকে বাঁচাবার জন্য ধরে আছি। যারা দিব্য সত্তার সঙ্গে একাত্মতা লাভ করে, অনেক সময়ে তাদের দেব মূর্তির মতো অভিষেক, পুষ্পোপহার, চন্দন লেপ, কর্পূর আরতি ও মন্ত্র উচ্চারণের সঙ্গে পূজা করা হয়। যখন তাম্বিরম গুরুমূর্তমে ছিল, তখন সে স্বামীকে এইভাবে পূজা করতে মনস্থ করলে। প্রথম দিন স্বামী হঠাৎ তার অভিপ্রায় বুঝতে পারেননি, তাই সে সফল কাম হল।
কিন্তু পরের দিন তাম্বিরম যখন তার প্রত্যহিক ভোজনের বাটি নিয়ে এলো, তখন সে স্বামীর মাথার কাছে দেওয়ালে তামিলে এর জন্য এই সেবাই যথেষ্ট লেখা রয়েছে দেখলে। এর অর্থ এই শরীরের জন্য যে খাদ্য দেওয়া হয় তাই যথেষ্ট। ভক্তদের কাছে এটা একটা আশ্চর্যের বিষয় যে স্বামী ব্যবহারিক শিক্ষা লাভ করেছেন ও লিখতে পড়তে জানেন। তার মধ্যে একজন এর থেকে স্বামী কোথা থেকে এসেছেন ও তার কী নাম ছিল জানতে মনস্থ করলে। সে হল ভেঙ্কটরাম আইয়ার, একজন বয়স্ক লোক, শহরের তালুক কার্যালয়ের গাণনিক। সে প্রতিদিন সকালে আসত ও কাজে যাওয়ার আগে স্বামীর সান্নিধ্যে কিছুক্ষণ ধ্যান করত। মৌনব্রতকে সকলেই শ্রদ্ধা করে। তিনি কথা না বলাতে সবাই তাকে মৌনব্রতাবলম্বী বলে ধরে নিয়েছিল। কিন্তু যে কথা বলে না সে কখন কখন লিখে উত্তর দেয়। এখন যখন জানা গেল যে স্বামী লিখতে পারেন, সে জেদ ধরলে ও তার সামনে পালানি স্বামীর আনা একখানা বইয়ের উপর একটা সাদা কাগজ ও পেন্সিল রেখে তাকে নাম ও জন্মস্থান লেখার জন্য প্রার্থনা করলে। স্বামী তার প্রার্থনায় কর্ণপাত করলেন না। তখন সে বললে যে স্বামী না লিখলে সে খাবেও না, অফিসেও যাবে না। তখন তিনি ইংরাজিতে ভেঙ্কটরমন তিরুচুরি দুটি শব্দ লিখে দিলেন। তার ইংরাজি জানাও আরও এক আশ্চর্যের বিষয়, কিন্তু ভেঙ্কটরাম তিরুচুরি নামটার ইংরাজি ZH বানানে গোলমালে পড়ে গেল, বিশেষ করে র এর ZH বানানে। এই অক্ষরটা দেখানোর জন্য যে বইটার উপর কাগজ ছিল সেটা তামিল বই কি না দেখার জন্য স্বামী সেটা তুলে নিলেন। জাগরণের আগে এক সময় যে বই তাকে অত্যন্ত প্রভাবিত করেছিল সেই পেরিয়া পুরাণ দেখে, যেখানে তিরুচুরিকে একটি শহর বলে বর্ণনা করা হয়েছে ও সুন্দর মূর্তি তার প্রশস্তি গীত গেয়েছেন, সেই স্থানটা খুঁজলেন ও ভেঙ্কটরাম আইয়ারকে দেখালেন।
1898 সালে বৎসরাধিক কাল গুরুমূর্তমে বাস করার পর স্বামী পাশেই একটি আম বাগানে চলে গেলেন। এই বাগানের মালিক ভেঙ্কটরাম নায়কার পালানিস্বামীর কাছে স্থান পরিবর্তনের প্রস্তাব করে বলে, বাগানটি সুরক্ষিত, তালা লাগাবার ব্যবস্থা আছে, তাতে তার নির্জন বাসের সুবিধা হবে। স্বামী ও পালানিস্বামী দুজনে এক একটা চৌকিদারের ঝুপড়িতে থাকতে লাগলেন। মালিক তার মালিদের কড়া হুকুম দিলে যে পালানিস্বামীর বিনা অনুমতিতে কাউকে যেন বাগানে ঢুকতে না দেওয়া হয়। তিনি এখানে প্রায় 6 মাস ছিলেন, আর এখানেই তার অশেষ শাস্ত্রের জ্ঞান ভাণ্ডার ক্রমশ আহরিত হয়। স্বভাবতই এটা জ্ঞান সঞ্চয়ের ইচ্ছায় নয়, পরন্তু একটি ভক্তকে সাহায্যের অনুরোধে হয়। পালানিস্বামী দর্শনশাস্ত্রের বই আনত, কিন্তু সে যা জোটাতে পারত সেগুলো সবই তামিল ভাষায়। এ ভাষাটা সে খুব কম জানত, সুতরাং তার একটা বই পড়ে বুঝতে কঠিন পরিশ্রম করতে হতো। তাকে এইভাবে কষ্ট করতে দেখে স্বামী একটা বই তুলে নিয়ে সবটা পড়ে তার সার অংশটুকু পালানিস্বামীকে ধরে দিতেন। আগেই তার আধ্যাত্মিক জ্ঞান লাভ হওয়ায় একবার দেখলেই গ্রন্থের গূঢ় তাৎপর্য বোধগম্য হতো, আর তার অদ্ভুত স্মরণ শক্তির জন্য একবার যা পড়তেন তা কণ্ঠস্থ হয়ে যেত। সুতরাং প্রায় বিনা চেষ্টায় তিনি শাস্ত্রজ্ঞ হয়ে গেলেন। এইভাবে সংস্কৃত, তেলেগু ও মালায়ালি ভাষার বই পড়ে ও সেই ভাষায় প্রশ্নের উত্তর দিয়ে তিনি এগুলোতে দক্ষতা লাভ করেছিলেন।